ভাবিদের কাছে ননদের যত আবদার। আসলে বাসায় ভাবি ননদ থাকতে যা হয় আর কি। আসসালামু আলাইকুম, আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার ননদ চলে গেছে তার বান্ধবীকে ডাকতে, বলছে তোমার কাছে সাজিয়ে নেব। তো কী জন্য সাজিয়ে নেবে সেটা হলো আজকে ওদের বিদায় অনুষ্ঠান। আমার ছোট্ট ননদিনী এবার ক্লাস 5 থেকে 6-এ উঠবে। তো আজকে ওদের বিদায় অনুষ্ঠান, তো খুব মজা। সকাল থেকে উঠেই শুধু সাজাগোজারই প্ল্যান করছে। তো ছোটো রাজা এমন হয় আর কি, আমরাও যখন ছোট ছিলাম বিদায় অনুষ্ঠান হলে কি কোনো অনুষ্ঠান হলে সারা রাত ঘুমাতে পারতাম না যে কখন সকাল হবে, কখন সাজবো, কখন একসাথে সবাই কাপড় পরবো, কখন একসাথে সবাই যাব। তো এরকমই ওদেরও ছোটো আছে, ওদেরও এরকম একটা ফিলিংস। আসলে ওদের সাথে থাকতে থাকতে আমারও একটা ছোটো বাচ্চার মতন ফিলিংস হয়ে যায়। তো আমি ওদেরকে সাজাই দিয়েছিলাম। ওর বাড়ির পাশে ওর একটা বান্ধবী আছে, তো ওর সাজা দেওয়ার মতনও কেউ ছিল না, তো ওকেও ডেকে নিয়ে এসেছে সকালবেলা যে ভাবি তোমার কাছেই দুজন সাজবো। তো ঘুম থেকে উঠে আমি খাইওনি পর্যন্ত, মুখ হাতও ধুইনি পর্যন্ত, সকালবেলা উঠে ওদেরই সেবা করতে লেগেছি, মানে ওদেরই সাজাই গোজাই দিতে লেগেছি। কাপড় পরাই দিলাম, চুল বেঁধে দিলাম, আবার সুন্দর করে সাজাই দিছি। এটা হলো আমার নিজের ননদ। তো এটা না আমার আরও চাচাতো দুইটা ননদ আছে, নিজের মতনই আমাকে কিন্তু অনেক ভালোবাসে। আমি ওদেরকে খুব ভালোবাসি, ওরাও আমাকে খুব ভালোবাসে। আসলে ভালোবাসা দিতে হয়, তারপর কাছেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? তো ওরা তিনজন তিন ছোট্ট বোনের মতো সারাক্ষণ আমার কাছেই থাকে, যেখানেই যাক না কেন আমার কাছে এসে সাজুগুজু করে, যে কোনো কিছু খেলেও আমাকে না দিয়ে খায় না। আসলে এটাই হলো ভালোবাসা। তো সব কিছুই মিলে এটাই হলো ননদ আর ভাইয়ের ভালোবাসা। ঝগড়া তো হয়, ঝগড়া হবে না, একসাথে থাকতে হলে ঝগড়া, অভিমান, রাগ লেগেই থাকবে। তাই বলে কি অভিমান করে থাকলে হয়, তাই না? ওকেও আমি কিছু কথা বলি, ও আমাকে কিছু কথা বলে, তো যেখানে কথা সেখানেই শেষ, আবার পরে একসাথে হয়ে যায়। একসাথে থাকতে হলে এরকম হবেই, তাই বলে কি রাগ করে চললে হবে? তো সব মিলে আমাদের খুবই ভালো চলে একসাথে। আমাদের বাসায় অনেকজন আছে, আমরা সবসময় একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। সবাইকে ভালোবাসি বলেই তো আমাকে সবাই এত ভালোবাসে, আমাকে সবাই এত পছন্দ করে। মানে এত বাস্তবটাই এটাই, আপনি যাকে যত বেশি ভালোবাসা দিবেন সেও আপনাকে তত বেশি ভালোবাসবে। তুমি খারাপ ব্যবহার দেবে আর তুমি ভালো ব্যবহার আশা করবে, এটা কখনোই সম্ভব না। যে যেমন সে তেমনই ব্যবহার করতে হয়, তাই না? সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, এটাই তো মেয়েদের জীবন। তো অবশেষে তারা যাবে তাদের বিদায় অনুষ্ঠানে, তাদের সাজা কমপ্লিট হয়ে গেল। আমার বাসায় যতটুকুই আছে আমি ততটুকু দিয়ে সাজাই আসলে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আশা করি সকলের ভালো লাগলো। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ননদনীকে কেমন লাগছে, যে যেখান থেকে।